বিগত গত কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেক দিন সকালে যুদ্ধের নানা আপডেট আমাদের চোখের সামনে দেখা যাচ্ছে। কখনো দেখা যাচ্ছে যে ইসরায়েল হামলা চালাচ্ছে ইরানে, ইরান হামলা চালাচ্ছে ইসরায়েলে, আবার কখনো দেখা যাচ্ছে আমেরিকা ইরানের ওপর আঘাত হানছে। এবং গতকাল আমরা যেটা দেখলাম যে কাতারে আঘাত করলো ইরান, একের পর এক মিসাইল গিয়ে পড়লো কাতারে। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে যে প্রশ্নটা বারবার করে উঠে আসছে সেটা হচ্ছে এই যুদ্ধ কি থামবে না, এর পরিসমাপ্তি কোথায়? কারণ ইরান এই মুহূর্তে একেবারে বলা যেতে পারে যে রক্তের স্বাদ পেয়ে গিয়েছে। আমরা একটা ছোট্ট টুইট দেখাবো, আজকে সকালে ইরানের বিদেশমন্ত্রী আরাঘচি তিনি করেছেন। কি বলছেন তিনি, আসুন তার সেই পোস্ট, যে পোস্টকে ঘিরে আবার নতুন করে জল্পনা দানা বেঁধেছে, কি পোস্ট করেছেন আরাঘচি দেখুন কি বলছেন তিনি। তিনি বলছেন ইরান বারবার স্পষ্ট করে বলেছে ইসরায়েল ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছে, উল্টোটা নয়। এখনো পর্যন্ত কোনো যুদ্ধবিরতি বা সামরিক অভিযান বন্ধের বিষয়ে কোনো চুক্তি হয়নি। তার খানিকক্ষণ পর আরো একটা টুইট, কি বলেছেন তিনি সেখানে, এবং দুটোই আজকে সকালের। দেখুন, ইসরায়েলকে তার আগ্রাসনের জন্য শাস্তি দিতে ভোর চারটে পর্যন্ত সামরিক অভিযান চলেছিল। ইসরায়েল যদি তেহরানের সময় ভোর চারটের মধ্যে আক্রমণ থামিয়ে দেয় তাহলে আমাদের পাল্টা জবাব দেবার কোনো অভিপ্রায় নেই। আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব যে তাহলে কি জয়ী ইরান আর থামবে না। আমাদের সঙ্গে রয়েছেন কর্নেল দীপ্তাংশু চৌধুরী। কর্নেল চৌধুরী, আপনাকে স্বাগত জানাই Aaj tak Bangla য়। আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, এই যে সিজ ফায়ার, স্পষ্ট করে ইরান জানিয়ে দিয়েছে যে তারা যদি ইসরায়েল বন্ধ না করে তারা থামবে না। তাহলে এর পরিসমাপ্তি কোথায়? সিজ ফায়ারের কথা তো এখনো বলছে না ইরান, যদিও সেটা সামনে আসলেও এখনো তো আক্রমণ চলছে।
ইরান আজ ইতিমধ্যে সকালবেলা তাদের যে অফিসিয়াল প্রেস আছে, অফিসিয়াল নিউজ পেপার আছে, তার মাধ্যম দিয়ে পুরো বিশ্বকে জানিয়ে দিয়েছে যে সিজফায়ার আমেরিকা বলেছে, সেই সিজফায়ারকে তারা রেসপেক্ট করে এবং তারা সিজফায়ার মানছে। আপাতত সিজফায়ারের দিকে ইরান এগিয়ে গেছে। তবু তবু অনেক খবর আসছে, বিক্ষিপ্ত খবর যে কিছু জায়গায় এখনো ইরান ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে। তবে একটা ক্ষেপণাস্ত্র ছুটতে গেলে এটা ইমিডিয়েট হয় না, এটাতে তৈরি করতে, একটা ক্ষেপণাস্ত্রকে তৈরি করতে বহু সময় লাগে, মিনিমাম অ্যাবাউট দেড় থেকে দু ঘন্টা এবং আরো বেশি একটা ক্ষেপণাস্ত্রকে রেডি করতে। তার ওয়ারহেড আছে, তার মেইন বডি আছে, তার ফিউসেলাজ আছে, সেগুলোকে জোড়া, সেগুলোকে লঞ্চারের কাছে নিয়ে যাওয়া, তারপর ফায়ার করা, it takes lot of time. এটা মানে এই না যে আমি এক্ষুনি বললাম, এক্ষুনি বোতাম টিপলাম, সবকিছু বন্ধ হয়ে গেল। তো নিশ্চিতভাবে আমি আমি বিশ্বাস করি, এটা আমি বিশ্বাস করি যে মার্কিন যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ট্রাম্প যে উদ্যোগ নিয়েছে সেটাকে বোথ ইসরায়েল এবং ইরান এরা দুজনেই এটাকে রেসপেক্ট করবে এবং আমরা মধ্যপ্রাচ্যে যে অশান্তি এই বারো দিন দেখলাম, আপাতত এটার আপাতত আপাতত এটার ইতি হবে। যদিও আমি জানি না ইসরায়েল যে গাজার বিরুদ্ধে যে লড়াই চলছে, যে প্যালেস্টাইন কে উচ্ছেদ করতে যে লড়াই চলছে, সেটার কিন্তু কোনো ইতি নেই। শুধু ইরান ইসরায়েলের যে লড়াই আমরা দেখলাম, সেটা ইরানের ইসরায়েলের তরফ থেকে রাইজিং লাইন, যেটা অপারেশন রাইজিং লাইন, সেটার ইতি বোধহয় টানা হলো।
হুম
তবে এটা আমাদের দেখতে হবে যে দুটো রাষ্ট্রই কতটা এটাকে রেসপেক্ট করে, কারণ ইরানের একটা টার্গেট আছে, ইরানের টার্গেট আছে। ইরান যেভাবে খামেনির রেজিম যে চার দশক চল্লিশ বছর আটত্রিশ বছরের বেশি যে রেজিম চলছে এবং পুরো ইরানকে ইসলামীকরণ করা হয়েছে এবং অনেকটা তালিবানাইজেশনের মতন যে যে রুল অন্যান্য সভ্য দেশে আমরা দেখি না, সেইগুলো আমরা ইরানে দেখি। তাদের তাদের সাপ্রেস করা হচ্ছে, সাধারণ নাগরিককে আওয়াজ তুলতে দেওয়া হয় না, তাদের গণতন্ত্রকে একদম প্রায় গলা টিপে বন্ধ করা আছে। সেই জায়গা থেকে কোনখানে যায়, কারণ আলটিমেটলি অবজেক্টিভ ছিল মার্কিন যুক্তরাষ্ট্র অথবা ইসরায়েলের যে এই রেজিম এই রেজিম যে মানুষকে কথা বলতে দেয় না, গণতন্ত্র শেষ করে দিচ্ছে, একটা ইসলামাইজেশনের লক্ষ্য আছে, এই বিভিন্ন ইসলামিক ভাবে তারা ছড়িয়ে দিতে চায়, তুরস্কর সঙ্গে এক মনোভাব, সেই একই জায়গায় বোধহয় এই এই মনোভাবটা পৃথিবীর জন্য ভালো নয়। এই রেজিম চেঞ্জ করার জন্য ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র চেয়েছিল। আমাদের ইন্দিরার সময়ের অপেক্ষা দেখতে হবে।
হুম
তবে আমি বিশ্বাস করি এটা যে এখন এই এই যে লড়াই চললো বারো দিনের, এটার ইতি এখন হয়েছে, ইমিডিয়েটলি কোনো লড়াই দুটো দেশে হবে না,
হুম একদম। কিন্তু এইখানে আপনি যেটা বলছেন এই যে ইসলামীকরণ, গোটা বিশ্বের এই যে কান্ট্রিগুলো রয়েছে, ইরানের পাশাপাশি আরো তো অনেকগুলো দেশ রয়েছে যারা ধর্মকে সামনে রেখে বিভিন্ন সময় রাজনীতি করে, কোথাও কি এই দেশগুলো মানে গোটা ইসলাম দুনিয়া তাহলে কি ইউএস এর বিরুদ্ধে একত্রিত? এটা কি ইরান এবার দেখিয়ে দিচ্ছে যে ইউএস এর দিন শেষ? ইসলামিক যে রাষ্ট্রগুলো তারা এইভাবে এগিয়ে এসে ইউএসএ কে একেবারে নস্যাৎ করে দিতে পারে, সেটা কি ইরান কোথাও দেখিয়ে দিল? পথপ্রদর্শক বলবেন?
সম্ভব নয়। কারণ মধ্যপ্রাচ্যে যে মিডল ইস্টে যে দেশগুলো, ছোট ছোট দেশ আছে, সৌদি আরেবিয়া বলুন, বাহরাইন বলুন, ইরাককে অলরেডি মার্কিন যুক্তরাষ্ট্র তার কন্ট্রোলের মধ্যে আছে, কাতার বলুন, এই বিভিন্ন জায়গায় যেখানে সামরিক ঘাঁটি আছে, মার্কিন যুক্তরাষ্ট্র, সেই দেশগুলো ইউএস এর সঙ্গে থাকবে।
হুম
কারণ যে তেল, যে তেলটা কন্ট্রোল করে পুরো বিশ্বে, যদিও তেলগুলো উৎপাদন এখানে হয়, সরবরাহ মানে যেখানে পণ্য জাহাজ এই দেশগুলোর মধ্যে দিয়ে যায়, কিন্তু কন্ট্রোল করে পুরো বিশ্বে এখন পর্যন্ত এই এই কটি রাষ্ট্রে সেটা এখনো কন্ট্রোল করে মার্কিন যুক্তরাষ্ট্র। তো এই সমস্ত ইসলামীকরণ হচ্ছে এবং এরা মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে চলে যাবে এইটা নয়। তবে যেটা আপনি বললেন, উল্লেখযোগ্য হচ্ছে ইরান বিশ্বযুদ্ধ মানে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পর, বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথম একটি রাষ্ট্র, ছোট রাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্রের তুলনায় ছোট রাষ্ট্র, তারা সাহস দেখালো বিশ্বে যে তাদের যদি অ্যাটাক করা হয়, এবং এই অ্যাটাকটা হয়েছিল কোথা থেকে ইন্দিরা, এই অ্যাটাকটা হয়েছিল হোয়াইটম্যান এয়ারফোর্স বেস, যেটা মিসৌরি, সেই মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমি থেকে যে অ্যাটাক বি টু বম্বার আঠারো হাজার কিলোমিটার দূরে এসে ইরানের তিনটে এই পারমাণবিক কেন্দ্রে বোম ফেলা হলো, টোমাহক মিসাইল ছোড়া হলো তাদের সাবমেরিন থেকে, মার্কিন যুক্তরাষ্ট্র সাবমেরিন থেকে।
হুম
সাহস দেখালো ইরান একটা ছোট্ট দেশ হয়ে যে মার্কিন যুক্তরাষ্ট্র যে ঘাঁটিগুলো আছে সেটা দোহায় হতে পারে, মানে কাতার অথবা বাহরেন অথবা ইরাক।
হুম হুম
গতকাল রাত্রিরে দেখেছি এই প্রত্যেকটা জায়গা তারা কিন্তু তাদের ক্ষেপণাস্ত্র এই প্রত্যেকটি জায়গায় মার্কিন ঘাঁটিতে ছুড়েছে, এবং এটাকে প্রুভ করলো যে ইরান পুরো বিশ্বে দেখালো মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধেও ইরান তাদের দ্বারা সোজা রেখেছে এবং অ্যাটাক করার সময় অ্যাটাক করতে পারে।
যাওয়া যায়। হুম কিন্তু এখান থেকে আমার একটা প্রশ্ন ভীষণ আপনার কাছ থেকে জানতে ইচ্ছে করছে যে আপনি বলছেন যে ইরান পথ দেখালো একটা ছোট্ট রাষ্ট্র হয়ে কিভাবে অ্যাটাক করা যায়, কিন্তু তারা যেটা করেছে আমরা তো দেখেছি যে ইরান তারা ব্রিক্সে রয়েছে, তারা অলিম্পিকে অংশগ্রহণ করে। ইরান এমন একটা দেশ।